নীরব নগরী আর গুদারাঘাটের সেই রাত যেন হয়ে উঠল ঢাকার রাজনীতিতে আরও একটি কালো অধ্যায়। চায়ের কাপ, আড্ডা, গল্প সবই থমকে যায় এক বিকট শব্দে। আতঙ্কে ছুটোছুটি, আর এরপরই দেখা মেলে এক নিথর মানুষের। পড়ে আছেন নিস্তেজ হয়ে, চোখে মুখে ছিল বিস্ময়ের ছাপ। ঘটনাটি ঘটেছে রাজধানীর বাড্ডার গুদারাঘাট এলাকায় রোববার রাত ১২টার কিছু পর। সাবেক কমিশনার কাইয়ুমের কার্যালয়ের বিপরীতের চায়ের দোকানে বসেছিলেন কয়েকজন রাজনৈতিক কর্মী ও ব্যবসায়ী। তাদের মধ্যে ছিলেন একজন যিনি একাধারে রাজনীতিক, আবার একজন স্থানীয় ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যে, হঠাৎ করেই সেখানে মাস্ক পরিহিত দুই অজ্ঞাতনামা ব্যক্তি উপস্থিত হয়ে শেষ করে দিলেন সব। চারিদিকে আতঙ্কে স্তব্ধ। তাকে উদ্ধার করে নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা জানালেন তিনি আর নেই। দলীয় সহকর্মীদের মাধ্যমে জানা গেল তার পরিচয়। তিনি ছিলেন কামরুল আহসান সাধন, যিনি একাধারে গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক এবং একজন কেবল টিভি ও ইন্টারনেট ব্যবসায়ী। বিএনপির রাজনীতিতে তিনি ছিলেন একজন সক্রিয় কর্মী। সাম্প্রতিক সকল কার্যক্রমে সরব ছিলেন এই নেতা। রাজনীতির পাশাপাশি বাড্ডা ও গুলশান এলাকায় তার ব্যবসায়িক প্রভাবও ছিল লক্ষণীয়। তার ঘনিষ্ঠজনদের মতে সাধন ছিলেন একজন নির্লোভ উদ্যমী সংগঠক। রাজনীতির ময়দানে সক্রিয় এই নেতা দলীয় কর্মসূচিতে বরাবরই ছিলেন দৃঢ়। তার চলে যাওয়াতে শোকের ছায়া নেমে এসেছে দলীয় মহলে। দলীয় রাজনীতিতে সক্রিয় থাকার পাশাপাশি স্থানীয় তরুণদের কর্মসংস্থানেও ভূমিকা রাখতেন তিনি। রাজনীতি এবং ব্যবসায়ী, এই দ্বৈত পরিচয় কি টার্গেট করল তাকে? রাজনৈতিক বিরোধ, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা, নাকি অন্য কোনো অজানা রেষারেষি? সব প্রশ্নই এখন ভাসছে বাতাসে। পুলিশ বলছে তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি এবং পারিপার্শ্বিক তথ্য বিশ্লেষণ করা হচ্ছে। কিন্তু রাতটা রেখে গেছে এক ভয়াবহ বার্তা, নিরাপদ কেউ নয়। এখন প্রশ্নটি প্রকট, কেন শেষ করা হলো কামরুল আহসান সাধনকে? মুখোশের আড়ালে থাকা এই মানুষগুলো কে? সময় হয়তো জবাব দিবে, কিন্তু এই রাত, এই ঘটনা আর বাড্ডার এই মাটিটুকু থেকে যাবে অনেক প্রশ্নের সাক্ষী হয়ে। ঘটনার তদন্তে নেমেছে গুলশান ও বাড্ডা থানা পুলিশ। তবে ঘটনার মোটিভ এখনও অজানা। রাজনৈতিক দ্বন্দ্ব নাকি ব্যক্তিগত শত্রুতা, সময়ের সঙ্গে উন্মোচিত হবে সত্য। কিন্তু আপাতত প্রশ্নটা থেকেই যাচ্ছে, এই ঘটনার পেছনে কি লুকিয়ে আছে? কে বা কারা কামরুল আহসান সাধনকে চিরতরে থামিয়ে দিল? দর্শক, আপনার কাছে কি মনে হয় জানান কমেন্টে। সাদাকালো নিউজ।